দেখেন এই রোডে মানে দুইটা লোকই হেলমেট ছাড়া, মানে ধুলা খাইতে খাইতে তাদের অবস্থা কি হয়েছে দেখেন। আরে না ভাই, ওভারটেক করিস না ভাই, সামনে মোড় আছে রে ভাই। আমি এই মুহূর্তে ঈদগাহ পার হইলাম, অর্থাৎ আর কক্সবাজার সম্ভবত বত্রিশ কি তেত্রিশ কিলোমিটার আছে। আহ টুকটুক করে আগাচ্ছি, কারণ এই রোডটা আমার কাছে ভালো লাগে না। এই রোডটা আসলে খুব প্যারা প্যারাময় রোড। কেন প্যারাময় রোড জানি না, বাট এই রোডে হ্যাঁ এটা হতে পারে যে আসলে দুইটা কারণ থাকতে পারে। কারণ আমি আসি হচ্ছে সে সিরাজগঞ্জ থেকে, অলমোস্ট প্রায় চারশো মতো গাড়ি ড্রাইভ করে যখন এই রোডে আসি তখন এটা সিঙ্গেল লেন হয়ে যায়, আর তখন এই রোডটাই আসলে প্যারাময় হয়ে যায়, শরীরে মানে ইয়া ছেড়ে দেয়, সবকিছু মিলাই কিন্তু আসলে রোডের কন্ডিশনটা ডিপেন্ড করতেছে। আর তারপরেও এই রোডে এমনি প্রচুর পরিমাণে গাড়ি থাকে, যেটা আসলে আমাদের জন্য কষ্টসাধ্য হয়ে যায় সিঙ্গেল লেনে। তো টুকটুক করেই আগাচ্ছি, টানা হেঁচড়া বাদ দিচ্ছি, টানা হেঁচড়া জমায় রাখি, মানে ঢাকা টু চট্টগ্রাম হাইওয়ে যেটা আছে ওইটাতে ইনশাল্লাহ টানা হেঁচড়া করবো, আল্লাহ যদি বাঁচায় রাখে। কক্সবাজার একত্রিশ কিলোমিটার এই তো ছিল। আর প্রচণ্ড গরম, গরমে আসলে পাগল হয়ে যাওয়ার মতো, মানে ব্রেক করলে মনে হচ্ছে সেই লেভেলের একটা গরমের তাপ সহ্য করতেছি। যাই হোক, টুকটুক করে আগাই, দেখা যাক। বন্ধুরা আমি এই মুহূর্তে আছি হচ্ছে কোথায় কোথায় কোথায়, আরেকটু পরে আমি পানি দেখবো, পানি পানি পানি, আর দিল হে পানি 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 পানি। এই যে এই যে মানে অর্থাৎ আর আপনারা বুঝতেই পারতেছেন যে আসলে আমি কই আছি। আমি আছি এই মুহূর্তে হচ্ছে ডলফিন মোড়ের ঠিক একটু আগেই আছি। তো আল্লাহ সহি সালামতে নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ।
এই কক্সবাজারের গেট কো?
তো যাই হোক, আমার টিম মেম্বাররা অনেক আগেই চলে আসছে। মূলত আমার হাতের যে অবস্থা দেখতে পারতেছেন কিনা আমি জানি না, যেদিন আমি আসবো আর কি সেই দিন সকালে একটা মেশিন আসছিল রিপেয়ার করার জন্য। আমি নিয়ত করেছিলাম ওই দিন আর কোনো কাজ করব না, বাট আনফর্চুনেটলি আমাকে কাজ করতে হয়েছে এবং সেক্ষেত্রে মেশিনটা পুড়ে যায়, আগুন ধরে যায় এবং ইলেকট্রিক শর্ট সার্কিটের জন্য আগুন ধরে যায় এবং সেটা আমার হাতের উপরে। তো এই অবস্থাতে আমি আসলে ট্যুর মিস করব, তারপরে বান্দরবন আর কক্সবাজার যদি হয়ে থাকে, মানে বান্দরবনের চাইতে কক্সবাজারটা প্রায়োরিটি সবসময় বেশি থাকে আমার কাছে, তো এটা তো হইতে পারে না। যার কারণেই আমি হচ্ছে অবশেষে অবশেষে ট্যুরে আসছি। এবং এবং আগে যখন এই হোটেলগুলো ছিল না তখন কত সুন্দর দেখা যায়, এবং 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 ওই যে পানি, ওই যে পানি, ওই যে সমুদ্র, ওই যে জাহাজ, কত কিছু দেখা যাচ্ছে। আরে শালার ফিলিংস, কি এক্সাইটমেন্ট, কি এক্সাইটমেন্ট, ও কি এক্সাইটমেন্ট, যা বলার মতো না। যাই হোক, আমি এই মুহূর্তে হোটেল হোটেলে উঠবো। আহ কক্সবাজার রে। যাই হোক, আমরা হোটেলে উঠে কথা বলি, দেন কথা বলতেছি।